إنما إلهكم الله الذي لا إله إلا هو وسع كل شيء علما।
৯৮। তোমাদের ইলাহ তো কেবল আল্লাহই, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। সকল বিষয়েই তার জ্ঞান পরিব্যাপ্ত।
كذلك نقص عليك من أنباء ما قد سبق وقد آتيناك من لدنا ذكرا।
৯৯। পূর্বে যা ঘটে গেছে তার কিছু সংবাদ এভাবেই আমি তোমার কাছে বর্ণনা করি, আর আমি তোমাকে আমার পক্ষ থেকে উপদেশ দান করেছি।
من أعرض عنه فإنه يحمل يوم القيامة وزرا।
১০০ তা থেকে যে বিমুখ হবে, অবশ্যই সে কিয়ামতের দিন পাপের বোঝা বহন করবে।
خالدين فيها وساء لهم يوم القيامة حملا।
১০১। সেখানে তারা স্থায়ী হবে এবং কিয়ামতের দিন এটা তাদের জন্য বোঝা হিসেবে কতই না মন্দ হবে।
يوم ينفخ في الصور ونحشر المجرمين يومئذ زرقا।
১০২। যেদিন সিংগায় ফুঁক দেয়া হবে, আর সেদিন আমি অপরাধীদেরকে দৃষ্টিহীন অবস্থায় সমবেত করব।
يتخافتون بينهم إن لبثتم إلا عشرا।
১০৩। সেদিন তারা চুপে চুপে নিজেদের মধ্যে বলাবলি করবে, তোমরা মাত্র ১০ দিন অবস্থান করেছিলে।